নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে ভারসাম্য এবং সন্তুষ্টির দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। ভালো কাজ চালিয়ে যান এবং শীঘ্রই আপনি ফলাফল দেখতে পাবেন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনার সক্রিয় মনোভাব নতুন কর্মজীবনের উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে এটি বৃদ্ধি এবং নতুন সূচনার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে ঝুঁকি না নিয়ে নিরাপদ বিনিয়োগে স্থির থাকুন। আপনার প্রিয়জনদের প্রতি মনোযোগ দিন এবং তাদের সহায়তার জন্য কিভাবে তাদের প্রশংসা করবেন তা খুঁজে বের করুন। প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন পারিবারিক আবেগীয় উষ্ণতা বাড়ায়। আপনি একটি বিশেষ বার্ষিকী ইভেন্টের মাধ্যমে আপনার প্রেম উদযাপন করবেন।
পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় যুক্ত হবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শারীরিক এবং মানসিক মঙ্গল রক্ষার জন্য নিয়মিত বিশ্রামের সময় কাটাচ্ছেন। স্বাস্থ্যের অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষত চাপের সাথে সম্পর্কিত। এটি নতুন অধ্যান্তিক অনুশীলন অন্বেষণ করার অথবা আপনার বর্তমান অনুশীলনগুলি আরও গভীরভাবে অনুসন্ধান করার জন্য একটি ভালো সময়। নিয়মিত ও মধ্যম মাত্রার ব্যায়াম চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে। উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আজ আপনি আত্মবিশ্লেষণমূলক অনুভব করতে পারেন। আপনার লক্ষ্য এবং সেগুলির প্রতি আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য এই সময়টি ব্যবহার করুন। খরচ কমানোর ভারসাম্যপূর্ণ প্রস্তাব দলের প্রচেষ্টাকে অভিন্ন লক্ষ্যে ঐক্যবদ্ধ করতে পারে। এই সময়টি ক্যারিয়ার বৃদ্ধির এবং ব্যক্তিগত উন্নতির জন্য দুর্দান্ত হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার ক্যারিয়ার এগিয়ে নেওয়ার জন্য শক্তিশালী পেশাদার সংযোগ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি চমৎকার সময়। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। আপনার সংকল্প আপনার পেশাগত জীবনে অগ্রগতি আনবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, তবে নিয়মানুবর্তী ব্যয় আপনাকে সহায়তা করবে। আপনার প্রিয়জনদের জন্য সময় বের করুন এবং কাজের চাপের কারণে তাদের অবহেলা এড়িয়ে চলুন। প্রিয়জনদের সাথে আপনার উচ্চাকাঙ্ক্ষা শেয়ার করার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। আপনার বিবাহ সমৃদ্ধ হবে যখন আপনি পারস্পরিক লক্ষ্য এবং আকাঙ্ক্ষাকে গ্রহণ করবেন।
আজ আপনার পারিবারিক জীবন আরও সঙ্গতিপূর্ণ অনুভব হতে পারে, যা শান্তির অনুভূতি দিবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি অন্যদের সাথে সময় কাটিয়ে আরাম পাবেন। স্বাস্থ্যগতভাবে শারীরিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিয়ে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা উপকারী হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শুধু নিশ্চিত করুন আপনি সক্রিয় আছেন। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং প্রতিশ্রুতি দিয়ে আসবে। আজ কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করবেন। একজন পরামর্শদাতা আপনাকে অমূল্য পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতার দিকে পরিচালিত করবে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন। পারিবারিক বিষয়ে বেশি চিন্তা করবেন না। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। কাজের চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অমনোযোগ দেখা দিতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 41, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।